আসসালামু আলাইকুম বন্ধুরা, ps rannaghor-এর নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতের শুরুতে আমাদের বাগানে অনেক পালং শাক হয়েছিল, কিন্তু শীত যত শেষ হতে যাচ্ছে শাকগুলো সব শেষ হয়ে গেল। কিন্তু মাথায় ছিল না যে পালং শাক দিয়ে পুরি বানিয়েই খাওয়া হয়নি। আর পালং শাক হবে এত, পুরি বানিয়ে খাবো না সেটা কি কখনো হয়? তাই আমি চটপট শেষ পর্যায়ে চলে এলাম পালং শাকগুলো কেটে নিতে। দেখতে পাচ্ছেন আমাদের বাগানে আমি পালং শাকগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে একদম ঝামেলাহীনভাবেই পালং পুরিটা বানাবো। আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। তো বাড়ি চলে এসেছি, এবার শাকগুলো একটু বেছে নেবো। যেহেতু শেষ পর্যায়ে শাকটা মানে অনেক সবই শেষ হয়ে গেছে, একটু পোকাও লেগে গেছে, তাই বেছে নিলাম ভালো করে। তারপর আমি বটি দিয়ে শাকগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরিও ব্যবহার করতে পারেন। আর এই ডাঁটাগুলো আমি ফেলে দেবো, কারণ ডাঁটাগুলো অনেক শক্ত হয়ে গেছে। তো কাটা হয়ে গেছে। খুব বেশি কিন্তু আমি শাক ব্যবহার করছি না, আড়াইশো গ্রাম মতো শাক নিয়েছি। এরপর আমি একটা পাত্রে জল নিয়েছি অনেকটা পরিমাণ, তারপর কাটা শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, যে ময়লাগুলো থাকবে সেগুলো বেরিয়ে যাবে। দিয়ে খুব ভালো করে ধোয়া হয়ে গেলে আমি শিলনোড়া এটাকে বেটে নেব। তো এটা আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও করে নিতে পারেন, তবে শিলনোড়ায় বাটছি, খুব মিহি করে বেটে নিতে হবে। নিজেদের বাগান থেকে এরকম টাটকা টাটকা পালং শাক তুলে কিন্তু পুরি বানিয়ে খেতে অনেক মজা হয়। মানে পুরি কেন, যে কোনো জিনিসই নিজের বাগান থেকে তুলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমার বাটা হয়ে গেল পালং শাকগুলো। আমি একটু তুলে নিচ্ছি, দিয়ে আবারও বাকিগুলো বেটে নেবো। সবগুলো বাটা হয়ে গেছে, দেখ একদম খুব মিহি করে বেটে নিতে হবে। দেখে দেখে বুঝতে পারছেন আমি কত মিহি করে বেটেছি, একটুও কিন্তু গোটা গোটা শাক নেই, খুব মিহি করে বেটে নিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি দুশো গ্রাম মতো ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এটা লবণ, আর এটা যে পেস্টটা করলাম সেইটা, আর নিয়েছি সরিষার তেল বা সাদা তেলও নিতে পারেন, আর নিয়েছি জল, যদি প্রয়োজন হয় তবে ব্যবহার করব। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, হাফ চামচ দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম ময়দার সাথে। তারপর এখানে দিচ্ছি সর্ষের তেল। তেলটা দুই চামচ মতো দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি ময়দার সাথে ময়ান দিয়ে দেবো। দেখুন মুঠো হয়ে গেছে, এরকম ময়ান দিতে হবে, মুঠোটা ভেঙে যাবে, ঝরঝরে হয়ে যাবে। দেখুন মুঠো হচ্ছে, এরকম করে নিতে হবে। তারপর আমি পেস্টটাকে একটা ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। সরাসরি কিন্তু বাটনার পরে আমি পেস্টটা ব্যবহার করছি না, একটা ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। যে চঁচগুলো থাকবে সেগুলো বেরিয়ে আসবে, তাহলে খুব মসৃণ হবে। কিন্তু পুরিটা ভাজার সময় ফেটে যাবে না, অনেক ফুলকো হবে। আর যদি আপনারা এই পেস্টটা একদম ছেঁকে না ব্যবহার করেন, সরাসরি বেটে নেওয়ার পরে ব্যবহার করেন, তবে কিন্তু পুরিটা ফোলার সম্ভাবনা অনেকটাই কম। যেহেতু চঁচগুলো এই ডোটার মধ্যে থেকেই যাবে, তখন বেলনার সময় কিন্তু ফেটে যেতে পারে, আর আর তেলে দেওয়ার সময় কিন্তু এগুলো ফুলবে না। তো একটু জলের প্রয়োজন হয়েছিল, হালকা কুসুম গরম জল ব্যবহার করবেন। তো জলটা দিয়ে খুব ভালোভাবে আমি ডোটা মেখে নিলাম, একদম মসৃণ করে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর আমি হাতে একটু তেল নিলাম, দিয়ে এই ডোটার ওপরে লাগিয়ে দিলাম। দিয়ে লাগিয়ে দেওয়ার পর এটাকে আমি পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আবার চলে আসলাম ডোটাকে নিয়ে খুব ভালো করে আবারও একটু মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে একটু লম্বা এইভাবে শেপ দিয়ে দিলাম। দিয়ে একটা ছুরি দিয়ে আমি ছোট্ট ছোট্ট কয়েকটা লেচি তৈরি করে নেব। একটু ছুরিতে তেলও লাগিয়ে নিলাম যাতে খুব সহজেই লেচিগুলো কেটে নেওয়া হয়। দিয়ে সবগুলো লেচি কাটা হয়ে গেলে একটা লেচি নিচ্ছি আর বাকিগুলো আমি সাইডে রেখে দেবো। দেখুন কতগুলো লেচি হয়ে গেছে। তো একটা নিয়ে নিলাম। এভাবে আমি হাতে একটু তেল লাগিয়ে গোল করে নিচ্ছি, একদম মসৃণ করে গোল করে নিতে হবে যাতে পুরিগুলো অনেক দেখতেও সুন্দর হয় আর সুন্দর জিনিস দেখলে কিন্তু খেতেও অনেক ভালো লাগে। তো একটু তেল নিয়ে আমি লুচিটাকে বেলে নেবো। আর এই লুচি বেলার সময় যদি বেলনায় একটু তেল লাগিয়ে নেওয়া হয় তাহলে খুব সহজে কিন্তু লুচিগুলো বেলা হয়। তো লুচিটা আমি বেলে নিচ্ছি। তো এই লুচি বেলার সময় প্রথমে আমি একটু এভাবে লম্বা করে চাপ দেবো, দিয়ে আড়াআড়ি করে দুইবার চাপ দেবো। আর এই লুচি বেলার সময় যদি খুব বেশি ডলাডলি না করে দুই তিনবার চাপ দিয়ে বেলা হয় তাহলে কিন্তু লুচি ভাজার সময় খুব বেশি ফোলে। তো এইভাবে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন একটা লুচি বেলা হয়ে গেছে, একদম গোল করে লুচি বেলে নিয়েছি। তারপর আবারও আমি একটা লুচি বেলে নিচ্ছি। আজকের আমার এই পুরি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এখানে আমার সমস্ত পুরি বেলা হয়ে গেছে। আমি অন্যদিকে একটা কড়াইয়ে তেলও গরম হতে দিয়েছি আগে থেকেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত কম পরিমাণ শাক আর দুইশো গ্রাম ময়দায় আমি এতগুলো পুরি বানিয়ে নিয়েছি, প্রায় পনেরোটা মতো পুরি হয়েছে। তারপর দেখছি তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে কিনা। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর হালকা আঁচে কিন্তু আমি পুরিগুলো ভেজে নিচ্ছি। তো প্রথমে কিন্তু নাড়বো না, এভাবে তেলে যখন ভেসে উঠবে তখন ওপর থেকে একটু তেল ছিটকাতে থাকবো। এভাবে পুরি ভাজার সময় যদি ওপর থেকে তেল দেওয়া হয় তাহলে পুরিগুলো কিন্তু অনেক ফুলকো হয়।
তো একটা পুরি হয়ে গেছে, এরপর আমি এটাকে তেল থেকে উঠিয়ে নেব। দেখুন একদম ফুলকো হয়েছে কিন্তু পুরিগুলো। এভাবে আমি এক এক করে সমস্ত পুরি ভেজে নেব।
এখানে আমি পালং শাকের পেস্টটা ছেঁকে ব্যবহার করেছিলাম, সেই জন্য কিন্তু পুরিগুলো এত ফুলকো হয়েছে, না ছাঁকলে কিন্তু ফুলকো হবে না। তো সব এক এক করে পুরিগুলো ভেজে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা আপনারা যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো অবশ্যই একটা ভিডিওতে লাইক করে পেজটিকে ফলো করে রাখবেন,
যাতে নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তাই বন্ধুরা অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন কত ফুলকো আমি পুরি বানিয়ে নিয়েছি, একদম সবগুলোই ফুলেছে, কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। জাস্ট একবার খেয়ে দেখব কতটা মজার। তো আপনারা এটা
আলুর দম কিংবা ঘুগনির সাথে, যে কোনো তরকারির সাথে পরিবেশন করতে পারেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ফুলকো হয়েছে আর একদম মসৃণ। দেখুন ভেতরটা একদম ফুলকো আর খুবই সফট। তো রোজ রোজ বাড়িতে একই রকম পুরি না বানিয়ে একটু অন্য ধরনের পুরি বানাবেন, এই ধরনের পুরি বানানোর চেষ্টা করবেন। বড় থেকে ছোটরা কিন্তু সবাই খুব পছন্দ করবে। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।